আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কে ধনী, কে গরিব, কে সুন্দর, কে কালো, আল্লাহ তাআলা তাদেরকে ডাকেন নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহকে যারা মানবে, আমি আল্লাহর হুকুম যারা মানবে, যারা গুনার কাজ ছাড়বে, যারা নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব। যারা নেক কাজে শরীক হবে, ইমানদার কারা, তারা চিহ্নিত হবে। ইমানদার তাদেরকে বলা হয় যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। কি আছে? আল্লাহর ভয় আছে। আল্লাহর নবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মুসলমান বান্দা বান্দি, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার যাদের অন্তরে ভয় থাকবে, মুমিন কারা? মুমিনের দুইটা গুণ, দুইটা পরিচয়। ইমানদার দুনিয়ার জমিনে কে ইমানদার, কে মুমিন? মুমিনের দুইটা পরিচয়, দুইটা গুণ। যে বান্দা বান্দি মুমিন ইমানদার, সেই বান্দা বান্দি যে দুনিয়ার জমিনে মুসলমান ইমানদার বান্দা বান্দি যারা নেককার হবে, ইমানদার হবে, মুমিন হবে। মুমিনের পরিচয়, ইমানদারের পরিচয়, ইমানের দুইটা গুণ থাকবে। একটা গুণ হইল যে কোনো মুসলমান বান্দা বান্দি নেক কাজ করবে, নেক কাজে শরীক হবে, নেক আমল করবে, তার দিলের মধ্যে শান্তি লাগবে। আল্লাহর রাসূল বলেন, ইমানদার কারা? ইমানদারের পরিচয় শুনে নাও, ইমানদারের পরিচয় নিয়ে নাও, তারাই হইল ইমানদার যারা নেক কাজ করতে পারবে, নেক আমল করবে, নেক কাজে অংশগ্রহণ করবে, তারাই হইল ইমানদার। তাদের এই হইল ইমানের পরিচয়। দুই নম্বর কাজ হইল, যেই বান্দা বান্দি ইমানদার নেক কাজে শরীক হইতে পারবে না, নেক কাজ করতে পারবে না, নেক আমল করতে পারবে না, যদিও বান্দা নেক কাজে শরীক হইতে পারে নাই, আল্লাহ তাআলার বিধান বান্দা বান্দির উপরে নামাজ ফরজ ছিল, কিন্তু বান্দা ফজর নামাজ পড়তে পারে নাই, বান্দার দিলে অশান্তি বিরাজমান করে, দুঃখ লাগে, কষ্ট লাগে, হায় হায় আমি ফজর নামাজ পড়তে পারি নাই, আমার হায়াতের মধ্যে ফজর নামাজটা ফরজ হয়ে গেল, হায় হায়। যেই বান্দার অন্তরে এরকম ব্যথা লাগে, কষ্ট লাগে, বান্দা চিন্তা করে, হায় হায় আমার হায়াতের মধ্যে আজকে ফজর নামাজ ফরজ হয়ে গেল, হায় হায় আমি আজকে ফজর নামাজ পড়তে পারি নাই, আমার কাছে যদি আজকে মালাকুল মউত ফেরেশতা হাজির হয়ে যায়, আমার জানটা যদি কবজ করে নিয়ে যায়, আমি মালিকের সামনে কেমন করে দাঁড়াবো? আমি মালিকের সামনে দাঁড়াইতে পারবো না। যে বন্দার অন্তরে এরকম ভয় লাগে, যে বন্দি অন্তরে এরকম ভয় লাগে, আমার জীবনে এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, হায় হায় আল্লাহর আদালতে আমি কেমন করে দাঁড়াবো? যেই অন্তরে এরকম জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন সেই হইল ইমানদার, সেই হলো মুমিন, সেই হলো মুসলমান। ইমান যে বান্দা যার অন্তরে ইমানি ভয় আছে, যে আল্লাহকে ভয় করে, সে গুনার কাজ করতে পারে নাই, সে নামাজ ছাড়তে পারে নাই। পারে নাকি? পারে। আল্লাহ তাআলাকে যে ভয় করে, আল্লাহ তাআলাকে যে ভয় করে, সে কোনোদিন গুনার কাজ করতে পারে নাই, তার জিন্দেগিতে কোনো নেক আমল ছাড়তে পারে নাই, তার হায়াতের মধ্যে কোনোদিন গুনার কাজে শরীক হইতে পারে নাই, তার হায়াতটা নেক দিয়া সাজায়। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি সর্ব অবস্থায় নেক আমলে থাকে, নেক পরিবেশে থাকে, তার কাছে যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, তার জানটা যদি কবজ করে নেওয়া যাওয়া হয়, সে যদি নেক পরিবেশে বসে থাকে, খোদার কসম সেই বান্দার ঈমান হালতে মৃত্যু হবে, ঈমান নিয়ে সে যাইতে পারবে। আর কোন বান্দা বান্দির যদি গুনার হালতে তার জানটা কবজ করা হয়, জানটা এমন ভাবে কবজ করা হয় তার সাথে ঈমান থাকে না, যদি কোনো বান্দা বান্দির গুনার হালতে তার জান কবজ করা হয়, তার কাছে ঈমান থাকে না, ঈমান চলে যায়। আর যদি কোনো বান্দা বান্দি নেক পরিবেশে থাকে, নেক আমল করে, তার কাছে ঈমান থাকে, ঈমান থাকে, তার মৃত্যুটা ঈমানের সাথে হয়, ঈমান নিয়ে আসে মারা যায়। এই জন্য বন্ধুরা আমার, এখন আপনি আমি চিন্তা করি, আপনি আমার হায়াতটা কি দিয়ে সাজাবো? আপনি আমি ঈমান ধরবো না ঈমান ছাড়বো, নেক কাজ করবো না গুনার কাজ করব? আপনি আমি একবার চিন্তা করি, আমার 70 বছর, 60 বছর, 40 বছর হয়ে গেছে, আমার হায়াতটা জিন্দেগি আমি কিভাবে আমি কাটাইতেছি, হায়াতটা কি দিয়ে আমি সাজাইছি? আমি কি আল্লাহর ইবাদতে আমার হায়াতটা সাজাইছি, আল্লাহর বিধানকে আমি মানতেছি, নেক আমলকে আমি করতেছি না গুনার কাজ করতেছি? একবার হিসাব মিলাই, কি করে একবার হিসাব মিলাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে যদি ভয় করতে পারবো, আমি আল্লাহকে যদি ভয় করতে পারবো বান্দা, আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম। কি দিলাম? আল্লাহ বলেন, বান্দা, আমাকে যদি ভয় করতে পারো, দুনিয়ার জমিনে যদি নেক আমল করতে পারো, ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাকে পুরস্কৃত করব। কি পুরস্কৃত করবেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, বান্দারে, সাধারণ পুরস্কৃত করব না, আমি আল্লাহ তোমাকে একটা জান্নাতের মালিক আমি আল্লাহ বানায়া দিব। আল্লাহ কি করবেন? জান্নাতের মালিক বানায়া দিবেন। যারা ঈমান নিয়ে কবরে যাবে কি করবে ভাই? আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কে ধনী, কে গরিব, কে সুন্দর, কে কালো, আল্লাহ তাআলা তাদেরকে ডাকেন নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহকে যারা মানবে, আমি আল্লাহর হুকুম যারা মানবে, যারা গুনার কাজ ছাড়বে, যারা নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব। আল্লাহ তাআলা কাদেরকে ঘোষণা করছেন? যারা আল্লাহকে ভয় করে। কি করে? বন্ধুরা আমার, যারা আল্লাহকে ভয় করে তারা কি গুনার কাজ করতে পারে? গুনার কাজ করতে পারে নাকি? না না, গুনার কাজ করতে পারে নাই, কাউকে ঠকাইতে পারে না, কারো ক্ষতি করতে পারে না, কাউকে কষ্ট দিতে পারে না, সে কোনোদিন জিনার কাজ করতে পারে না। পারে নাকি? আল্লাহ তাআলার ভয় যাদের অন্তরে আছে, আল্লাহকে যারা ভয় করে, সে কোনোদিন গুনার কাজ করতে পারে না, সে কোনোদিন নাফরমানি করতে পারে না, সে কোনোদিন কাউকে ঠকাইতে পারে না, সে কোনোদিন কাউকে ওজনে কম দিতে পারে না। পারে নাকি ভাই? পারে? পারে না। এই জন্য সর্ব অবস্থায় সর্বহালতে ভয় কার থাকবে? কাকে ভয় করতে হবে? একবার জবানটা খুলে কাকে ভয় করতে হবে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহকে যদি ভয় করি, ও দুনিয়ার মুসলমান ইমানদার, যারা ওই মজলিসে বসছি, ওই গুনাহগারের মজলিস, ওইটা কিন্তু ক্ষমা মাফের মজলিস, মাফ করানেওয়ালার মজলিস। কিসের মজলিস? আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার মজলিস। আল্লাহ তাআলা গুনাহ মাফ করবে। কাদেরকে মাফ করবে? যারা মাফ চাইবে আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ মাফ করবে। কি করবে? গুনাহ মাফ করবে। জান্নাতের বাগান সাধারণ বাগান নয়, জান্নাতের সামিয়ানার নিচে যারা বসবে, আল্লাহর রাসূল বলেন, যারা জান্নাতের সামিয়ানার নিচে বসবে, যারা আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, মাফ চাবে, জান্নাতের সামিয়ানা এমন সামিয়ানা, যারা বসবে আসতে দেরি, বসতে দেরি না, বসার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেই। জীবনের সগীরা গুনাহ কি করেন? জীবনের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এমন জান্নাতে এখানে বসছি, এমন জায়গায় আসছি, গুনাহ মাফের মজলিসে বসছি, আমাদের মতন এমন ভাগ্যদার কি আছে? এই জন্য ভাই, আপনি আমি আজকে যারা বসছি, আমরা কি আনন্দিত না আনন্দিত না? আমরা কি খুশি না ভাই? আমরা খুশি। আল্লাহ বলেন, যারা খুশি হইয়া একবার আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহ তামাম জগতের পালনেওয়ালা খুশি হয়ে যাই। কি হয়ে যায়? আল্লাহ তাআলা বলেন, আমি খুশি হয়ে যাই, বান্দা আমাকে একবার দুনিয়ার জমিন থেকে স্মরণ করে, আমি আল্লাহ দুনিয়ার জমিনের বান্দা বান্দি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ বান্দার ডাকে 70 বার জবাব দেই। কয়বার জবাব দেন? 70 বার। আল্লাহ তাআলা কি করেন? বান্দা বান্দির সাড়া দেয়, ডাকে সাড়া দেয়। আপনি আমি কেমন বান্দা বান্দি? হাজার বার শতবার জীবনটা শুধু গুনার গুনাহ দিয়ে যায়, একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ খুশি হইয়া বান্দার ডাকে সাড়া দেয়। কি করে? বান্দার ডাকে সাড়া দেয়, এমন সাড়া দেয় বান্দার জীবনে গুনাহ মাফ করে দেয়। কি করে? বান্দার জীবনে গুনাহ মাফ করে দেয়। কেমন মাফ করে? ওইটা কেমন মজলিস, কেমন দামি মজলিস। আল্লাহ রাব্বুল আলামিন একদিন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, হে মুসা, হে মুসা, তুমি মহল্লার থেকে বের হয়ে যাও, অমুক জায়গায় মরুপ্রান্তরে আমার একটা বান্দা মারা গেছে। কি বলছে? আমার একটা বান্দা মারা গেছে, যাও যাও, তুমি যাইয়া নিজের হাতে গোসল দিবা, নিজের হাতে কাফন সরাবা, নিজের হাতে জানাজার, নিজেই জানাজার ইমামতি করবা, নিজের হাতে কবরে রাখবা, কিন্তু জানাজার নামাজটা মরুভূমিতে পড়লে চলবে না, নিজের এলাকায় নিয়ে আসতে হবে, মহল্লায় নিয়ে আসতে হবে, তাকে মহল্লায় নিয়ে আসো।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন। আল্লাহ জানায়া দিয়া বললেন, হে মুসা, মহল্লায় জানাজার নামাজটা পড়বা, আমি আল্লাহ একটা ঘোষণা করে দেই, যারা আমি ওই বান্দার জানাজার নামাজ পড়বে, আমি আল্লাহ জানাজা পড়নেওয়ালাদের জীবনের তামাম জিন্দেগি গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কি করব? যারা জানাজার আমার বান্দার জানাজার নামাজটা পড়বে, আমার বান্দার জানাজার নামাজ পড়বে, যারাই জানাজার নামাজটা পড়বে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। তুমি বনি ইসরাইলদেরকে জানায় দিবা, আমার বান্দার জানাজার নামাজ যে পড়বে তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। মুসা আলাইহিস সালাম ওই বান্দাকে নিয়ে নিজের এলাকায় চলে আসছে আর ঘোষণা করে দিছে, যারা আজকে ওই বান্দার জানাজার নামাজ পড়বা, তোমাদের জীবনের তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সাংঘাতিক অফার না? সাধারণ অফার এটা? জানাজার নামাজ পড়লে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবে। এটা কে ঘোষণা করছেন? কথা বলেন, কে করছে? স্বয়ং আল্লাহ ঘোষণা করে দিছে। আল্লাহর কালিম, আল্লাহর পয়গম্বর মুসা ঘোষণা করে দিলেন, জানায় দিলেন, হে বনি ইসরায়েলের সম্প্রদায়ের লোকেরা, এমন একজন লোক মারা গেছে, ওই লোকের জানাজার নামাজ যে পড়বা, যারা এই জানাজার নামাজ পড়া তাদের এই জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বনি ইসরায়েলের সকল লোক জানাজায় হাজির হয়ে গেছে, সকল লোক জানাজায় হাজির হয়ে গেছে, কেউ আর বাড়িতে নাই, সবাই জানাজায় শরীক হয়ে গেছে। এবার আল্লাহর কালিমকে ডেকে বলে, ও আল্লাহর কালিম, আল্লাহর পয়গাম্বর, যেই ব্যক্তিটার জানাজার নামাজ পড়া আমাদের জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়, ওই বান্দাকে আমরা একবার দেখতে চাই। কি করতে চাই? একবার চেহারাটা দেখতে চাই। আল্লাহর কালিম, আল্লাহর পয়গম্বর মুসা বান্দার যখন কাফনের কাপড় সরাইয়া চেহারা বের করে দিলেন, এলাকার লোকেরা সবাই ওই বান্দার চেহারা দেখতে পেল। চেহারা দেখা বলল, আল্লাহর কালিম, বুঝি নাই, যেই বান্দার চেহারা দেখলাম সে একজন গুনাহগার, সে একজন জিনাকারী, সে নাফরমানি। আমাদের এলাকার লোকেরা সিদ্ধান্ত করে ফেলছে, আমাদের এলাকার লোকেরা তাকে বের করে দিছে। কি করছে? এমন গুনাহগার, এমন জালেম, এমন জুলুম করনেওয়ালা জিনাগার, এমন জিনাকার যে মান্না সালুয়া খাওয়ার যোগ্যতা রাখে না, নেককাররা তাকে বের করে চলে দিছে, এলাকার থেকে তাকে বের করে দিছে, ঘোষণা করে দিছে সে একজন নাফরমান, সে একজন গুনাহগার, সে একজন জিনাকারী। সে তার টাই ওই এলাকার মধ্যে।
নাই। এলাকার লোকেরা সিদ্ধান্ত করে তাকে বের করে দিছে। এমন লোকেরকে আমরা জানাজার নামাজ পড়ব আর আমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এটা কি আবার আল্লাহ তাআলার ফয়সালা? এলাকার লোকের বনি ইসরায়েলের একটা অন্তরের মধ্যে কটকা জমছে। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কাছে হাজির হয়ে গেলেন। যা বলেন, আল্লাহ বুঝি নাই, বনি ইসরাইলের সম্পদের লোকেরা আমাদের কাছে জানতে চায়, আল্লাহ তোমার যেই বান্দার তুমি ঘোষণা করলা তার পিছনের জানাজার নামাজ পড়লে নাকি জীবনের তামাম গুনাহ আল্লাহ তুমি মাফ করে দিবা। আল্লাহ ওই বান্দা তো একজন গুনাহগার, এই বান্দা তো জিনা করনেওয়ালা বান্দা। আল্লাহ ওই বান্দা আবার তোমার কাছে কেমন করে মাহবুব এরকম হইছে, আল্লাহ তোমার মহব্বত কেমন করে দান করছে। আল্লাহ বলেন, হে মুসা জানা দাও আমার বান্দা আমার কাছে কেমন প্রিয় হয়েছে। আমার বান্দাকে যখন এলাকার থেকে বের করে দিছিল, আমার বান্দা কয়েকটা ছাগল নিয়া মরু প্রান্তরে চলে গেছিল। ছাগল ফালে বান্দার কোনো খাবারের ব্যবস্থা নাই, সারাদিন ছাগল চড়ায়, সন্ধ্যাবেলা ছাগল থেকে কিছু দুধ দহন করে, ওই দুধ খায়া তার জীবন ছাড়ায়। একদিন হঠাৎ করে এমন অসুস্থ হয়েছে, বন্দার এমন জ্বর আসছে, বন্দা এরম জ্বর আসছে, বন্দা আমার দরবারে কাঁদতেছে। বন্দা ডান দিকে তাকায় দেখি কেউ নাই, বাম দিকে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই। এবার বলে, আল্লাহ বুঝেছি তোমার ছাড়া আর কেউ নাই, আল্লাহ তোমার দরবারে আমি তওবা করতেছি। কি করতেছি? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। বান্দা এমন ভাবে তওবা করছে, আল্লাহ বলে, হে মুসা আমি তার তওবাকে এমন ভাবে কবুল করছি, সে যদি তোমরা তোমাদের সকলের জন্য মাফ চাইতো আমি সবাই বনি ইসরায়েল সবাইকে আমি আল্লাহ মাফ করে দিতাম। তার তওবাটাকে এমন ভাবে কবুল করছি, আমি আল্লাহ তার তওবা কবুল করে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এই জন্য ঘোষণা করে দিলাম, তার পিছনে যারা জানাজার নামাজ পড়বে আমি আল্লাহ প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ বলে শুধু মাফই নয়, উলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আর আমি গুনার জায়গায় বান্দা বান্দি যে পরিমাণ গুনাহ করছে ওই পরিমাণ নেক আমল তার আমলনামায় আমি আল্লাহ তাআলা দান করব। কি করবেন? গুনার পরিবর্তে আল্লাহ তাআলা ওই পরিমাণ বান্দার আমলনামায় কি করবেন? নেক দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথা বললাম, সময় কম, আমি তো এলাকার সন্তান, আল্লাহ তাআলার দরবারে মাফ চাই। আর যেই কথা বলছি কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে আল্লাহর কাছে মাফ চাই, সবার কাছে ক্ষমা চাই। আমার জন্য দোয়া করুন। আমি তো আসলে কোনো বক্তাও না।